আসসালামু আলাইকুম friends, welcome back. So viewers, কেমন আছেন সবাই? আশা করছি সবাই আল্লাহ তাআলার রহমতে অনেক সুস্থ রয়েছেন এবং সুন্দর রয়েছেন। খাবারের দাম প্রচুর, যার কারণে মনে করলাম যে একটু চাষ করা দরকার। অর্থাৎ কবুতরে যে দানাগুলা খায় সে দানাগুলো আমি চাষ করব, যেমন কলাই, এরপরে আপনার ভুট্টা। সো সেটা এই ভিডিওর ভিতরে দেখাবো, সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করবেন যে আমি চাষ করতেছি ভুট্টা এবং কলাই, সেটা আপনারা এই ভিডিওর ভিতরে দেখতে পারবেন কিভাবে চাষ করতেছি বা ডিটেলস সব কিছু জানতে পারবেন এই ভিডিওতে। সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করবেন। নতুন কিছু আসতেছে আপনাদের জন্য ইনশাআল্লাহ, লফটের আপডেট নিয়ে আপনাদের মধ্যখানে খুব শীঘ্রই হাজির হয়ে যাব। সো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চলেন আপনাদের দেখাই। এই যে দেখতে পারতেছেন ভিউয়ার্স, এটা হচ্ছে আমার ক্ষেত, দেখতে পারতেছেন? এই যে কলাই চাষ করছি আমি, এই যে দেখেন কলাই চাষ করছি, দেখতে পারতেছেন? স্ক্রিনে দেখতে পারতেছেন নিশ্চয়ই। এটা হচ্ছে কলাই। কলাই যখন কাঁচা থাকে তখন এই অবস্থায় থাকে। আর এটা হচ্ছে কলাইয়ের গাছ, এই যে দেখতে পাচ্ছেন আপনারা। আমি আরো দেখাই, এই যে কলাইয়ের গাছ, এটা হচ্ছে হাইব্রিড। এটা কিন্তু লতা হয়ে গেছে এটা, হ্যাঁ এটা হচ্ছে হাইব্রিড, অনেক লম্বা হয়, এইভাবে লতা আকারে হয়ে গেছে এটা। এই যে দেখেন, এই যে এই সবগুলা কিন্তু কলাইয়ের গাছ। আলহামদুলিল্লাহ ওই পাশে কিছু ধরছে, এই যে এখানেও ধরছে কিছু, হ্যাঁ। আর এই পাশে হচ্ছে আপনার রয়েছে ভুট্টা। এখানে যে গাছগুলো দেখতে পাচ্ছেন এর মধ্যে রয়েছে কিছু বাজরা গাছ এবং কিছু ভুট্টা। এই যে এগুলো সব ভুট্টা গাছ, ভুট্টা। কলাই যখন পেকে যায় তখন কি অবস্থায় থাকে সেটা একটু দেখায় আপনাদের। এই যে যারা গ্রামে থাকেন, যারা দেখছেন নিশ্চয়ই তারা জানেন, আর যারা শহরে থাকেন হয়তো বা অনেকে আপনারা জানেন না। এই যে কলাই যখন পেকে যায় তখন এই অবস্থায় থাকে। আমি আপনাদের একটা চূড়ায় দেখাই, একটু চূড়ায় দেখাচ্ছি এর ভিতর কেমন থাকে। এই যে দেখতে পারতেছেন, এখানে রাখি, এই যে কলাই দেখতে পারতেছেন। এর মধ্যে কিন্তু এর মধ্যে থেকে কিন্তু অনেকগুলো কলাই বের বের হয়ে আসছে, এই যে দেখেন। তো এটা আমি যদি আমি আমার কবুতরকে দিই, কবুতরটা কিন্তু খুব সুন্দরভাবে খেয়ে নেবে। আমি আপনাদের দেখাই, হ্যাঁ নিয়ে যে একটু দেখাই এগুলা খাই কিনা আমার কবুতরে। এই যে এগুলা হয়েছে, এই যে ভিউয়ার্স দেখতে পারতেছেন খাওয়ার চেষ্টা করতেছে। এই যে অলরেডি খেয়ে নিয়েছে, সবজি নটা খেয়ে নিয়েছে, দেখতে পারতেছেন। সো এও দুইটা নিয়েছে, নিয়ে ফেলে দিছে যদিও বা।
খেয়ে নিয়েছে, এই যে সবজি নড়টা সবগুলা খেয়ে নিয়েছে। এখন আমাদের মূল কথায় আসি। এইগুলা মূলত আমার চাষ করা নয়, তবে ধরতে পারেন আমি যখন ছোট ছোট হয়েছিল তখন কিন্তু আমি মেরে দিই নাই, গাছগুলা মেরে দিই নাই, এই অবস্থায় বড় হয়েছে। আমি যখন আমার কবুতরের খাবারটা ঝাড়ি, দুই একটা দানা এখানে পড়ে। এটা হচ্ছে এই যে আমার লফট দেখতে পারতেছেন, আর এইখানে হচ্ছে এই যে আপনার যে শিটা রয়েছে নামার জন্য, এই যে তার আপনার সামনেই হচ্ছে এই গাছগুলো জন্ম নিয়েছে, এইখানে বেড়ে উঠেছে। এইখানে আপনার কিছুটা দানা পড়ছিল, সেখান থেকে এগুলো বড় হয়েছে। এই পাশে দেখতে পারতেছেন, এই যে দেখাই আমি আরো জুম করে দেখাই, দেখানোর চেষ্টা করি। এই দেখেন দেখতে পাচ্ছেন এখানে একটা ভুট্টা কিন্তু অলরেডি এই যে ধরে গেছে গাছে, এই যে ভুট্টা কিন্তু অলরেডি গাছে ধরে গেছে। আর কলাই মাশাআল্লাহ অনেক অনেক ধরছে। সো আমি মারি নাই, এই অবস্থায় রয়েছে, দেখতে বেশ ভালোই লাগে সামনে। সো এই যে এখন বর্তমান আমার কবুতরের যে ঘরটা, অর্থাৎ যেখানে আমি আমার কবুতর থাকে, সেখানকার এখন বর্তমানে এই হচ্ছে পরিস্থিতি। অল্প টাইমের মধ্যে এখানে চলে আসবো, যেহেতু আমি আমার বাসা থেকে এখানে চলে আসবো, আমি এখানে থাকতে হবে। এটা হচ্ছে আমাদের এরিয়াটা খুবই সুন্দর। সো এখানে চলে আসবো, সব কিছু পরিষ্কার করে ফেলা হবে ইনশাআল্লাহ। সো সবাই দোয়া করবেন যাতে করে শর্ট টাইমের মধ্যে, অল্প সময়ের মধ্যে ইনশাআল্লাহ আমরা আসতে পারি। এই যে দেখতে পারতেছেন এদেরও একটা বেবি হয়েছে মাশাআল্লাহ, চমৎকার একটা কালার আসছে, সবজি কালার আসছে। আরও তিন পেয়ার সবজি রয়েছে, আপনারা যা নিতে চান নিতে পারবেন। এক পেয়ার সবজি বিক্রি হয়ে গেছে, আর দুই পেয়ার সবজি আছে, চাইলে ইনশাআল্লাহ আপনি নিতে পারবেন। সো সবাই দোয়া করবেন, ভালো থাকবেন। আজকে এই পর্যন্ত। এখন আরো কিছু কাজ বাকি আছে, দেখতে পারতেছেন, এগুলো পরিষ্কার করতে হবে। লফট এক প্রকার আমি কিছু আপনার পরিবর্তন নিয়ে আসছি লফটের মধ্যে, সেটা ইনশাআল্লাহ পরবর্তীতে ইনশাআল্লাহ আপনি দেখতে পারবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।